আসো, এটাই আমাদের বাড়ি। আসো, ভিতরে আসো। বাইরে থেকে আসছি, ফ্রেশ হই।
আচ্ছা তুমি যাও, আমি একটু পরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
কি রে মা, আমার সাহেবের লাগে এই বাসায় তুই কি করস?
চুপ করো। তুমি এই বাসায় কাজ করো?
হ।
হ্যাঁ, তুমি এই বাসায় কাজ করো?
আরে হ,
এই বাসার কাজের লোক তুমি?
তুই দেখতাস না কাজ করতেছি? কি হয়েছে রে মা?
চুপ করো,
আচ্ছা ভাই, একটা কথা কত, আমার সাহেবের লাগে তোর কেমনে পরিচয় হয়েছে?
চুপ করো। কেমনি পরিচয় হয়েছে? ও আমার বয়ফ্রেন্ড, ওর সাথে আমার সম্পর্ক, প্রেমের সম্পর্ক। ও আজকে আমাকে ওর বাসায় নিয়ে আসছে, ওর বাবার সাথে কথা বলাই দিবে। ওর বাবা যদি আমাকে পছন্দ করে তাহলে আমরা বিয়ে করব।
কি কস?
এই বাসার কেউ যেন জানতে না পারে যে তুমি আমার বাবা, বুঝতে পারছো?
এটা কোন কথা বলি মা? আমি তোর বাপ, আর আমার পরিচয় তুই দিবি না?
তুমি কতবার বলছি? হ্যাঁ, তোমার মতো কাজের লোক যে আমার বাবা, এটা যদি জানতে পারে এত বড় বাড়িতে আমার বিয়ে হবে? কেউ জানি জানতে না পারে, বলে দিলাম, তাহলে খবর আছে তোমার।
তোর ভালোবাসার জন্য নিজের বাবার অস্বীকার করবি?
আবার বলতেছে বাবা বাবা। এই মুখ দিয়ে না আর একটা বার যেন বের না হয় যে তুমি আমার বাবা বইলা দিলাম শেষবারের মতো, তাহলে আমার থেকে খারাপ আর তোমার জন্য কেউ হবে না। আজকের পর থেকে তুমি আমার বাবা না, আর আমি তোমার মেয়ে না। তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কথার জন্য মনে থাকে।
মা, এটা কোন কথা কইলি? আমি তোর বাপ, আমি কত কষ্ট করে তোর লেখাপড়া শিখাইছি, মানুষ করছি, আর তুই আমার অস্বীকার করতেছস।
তোমার একদিন বলছি না, তোমার এই নাকে কান্না আমার সামনে কানবা না? হ্যাঁ, কতবার বলছি? আর এই কথা কতবার বলো? হ্যাঁ, তুমি আমার মেয়ে, তার আমি কাজটা করে লেখাপড়া করাইছি, বড় করছি, তুমি করবো না কি করবো? জন্ম দিছো কেন? একে তো গরিব ফকিরনি, মানুষের বাসায় কাজ করো, লজ্জা করে না? তোমার জন্য আমার ভবিষ্যৎ অন্ধকার। কেউ যেন জানতে না পারে, লাস্ট বার বইলা দিলাম, কেউ যেন জানতে না পারে যে আমি তোমার মেয়ে।
সাদিয়া, কি ব্যাপার, কাজ শেষ?
হ্যাঁ বাজান, কাজ শেষ।
এখানে বসেন, আপনার সাথে কিছু কথা আছে।
কি? তুমি এই কাজের লোকটাকে সোফায় বসতে বলতেছো?
হ্যাঁ,
কেন?
কথা আছে তাই।
তার জন্য সোফায় বসতে বলবা তুমি?
হ্যাঁ, সবাই বসবো। কাকা আপনি বসেন।
তুমি কি বলতেছো বুঝতেছো? এই কাজের লোকটার কি সোফায় বসার যোগ্যতা আছে?
কাজের লোক দিকে তার সবাই বসার যোগ্যতা নেই, এটা আর কেমন কথা? কি বলতেছো তুমি? হ্যাঁ, এই বসেন তো কাকা।
তোমার বাসায় কাজ করে
করুক তো কি হয়েছে, সে মানুষ না? সে বুঝতে পারে না? কাকা বসেন, আর তুমিও বসো।
তোমার বাবার সাথে না আমার পরিচয় করে দিবা, কথা বলে দিবা, তাহলে উনি কোথায়? ওনাকে ডাক দাও।
হ্যাঁ হ্যাঁ দিব, আমার বাবার সাথে কথা বলে দেবো, পরিচয় করে দেবো। যদি আমার বাবা তোমাকে পছন্দ করে তাহলে আমাদের বিয়েটা হবে।
কিন্তু একটা কাজের লোককে তুমি আমাদের পাশে বসাইছো, বিষয়টা কেমন উইয়ার্ড লাগতেছে না? আমার স্ট্যাটাস সম্পর্কে তুমি জানো না? আমরা কাজের লোকদের সাথে বসা তো দূরের কথা, তাদের পাশে গিয়েও কখনো দাঁড়াই না।
কোথায় যাচ্ছেন? বসেন, আপনি বসেন। তুমি কাকে কাজের লোক বলছো?
কাকে আবার কাজের লোককে কাজের লোক বলতেছি?
উনি আমাদের বাসায় 25 বছর যাবত কাজ করছে, উনি কাজের লোক না, উনি আমার বাবার মতো।
আমি বুঝলাম না এগুলো কথার মানে। তুমি সামান্য একটা কাজের লোককে বলতেছো তোমার বাবার মতো। কোথায় তোমার বাবা আর কোথায় এই কাজের লোক? কার সাথে কাকে মিলাচ্ছ?
উনি শুধু কাজের লোকই না, উনি আমার বাবা।
কি বলতে চাও তুমি? উনি তোমার বাবা মানে? তোমার বাবা কোথায়?
তুমি বসো, সবকিছু বলতেছি আমি। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মারা যায়। আর এই যে চাচা, উনি আমাকে 25টা বছর বাবার আদর, মায়ের ভালোবাসা দিয়ে বড় করছে। আমি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে ওনাকে বাবা হিসেবে জানি। আমি তোমাকে বলছিলাম না, আমার বাবা যদি তোমাকে পছন্দ করে তাহলে তোমাকে আমি বিয়ে করব। আর উনি আমার বাবা, উনি যদি তোমাকে পছন্দ করে তাহলে তোমার আমার বিয়েটা হবে। বাবা, তোমাকে একটা মেয়ের কথা বলছি না, ওই সাদিয়া, আমি ওকে ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। এখন তোমার যদি পছন্দ হয় আর তুমি যদি অনুমতি দাও তাহলে আমাদের বিয়েটা হবে।
তুমি কি বলতেছো এসব? সামান্য একটা কাজের লোকের থেকে অনুমতি নিয়ে আমাদের বিয়ে করতে হবে?
তোমাকে আমি বলছি না উনি কাজের লোক না, উনি আমার বাবার মতো, উনি আমার বাবাই, উনি আমার গার্ডিয়ান। ঠিক আছে বাবা, তোমাদেরকে 10 মিনিট সময় দিচ্ছি, এর ভিতরে তুমি তোমার ছেলের বউকে দেখে শুনে নাও।
কি? হুম, মাথাটা খায় ফেলছেন ওর? কোনো জায়গায় শান্তি পাবো না আপনার জন্য না? হ্যাঁ, একে তো মানুষের বাসায় কামড়া দেয়া খান, মুখ দেখাতে পারি না, কোনো জায়গায় পরিচয় দিতে পারি না আপনার। যা একটু ঘরে বিয়ে করতাম, ওইখানে আপনি এসে বসে রয়েছেন। এখন আপনার থেকে অনুমতি নিয়ে বিয়ে করতে হবে আমার। এই সুন্দর মতো আসলে বলবি কি হ্যাঁ এই মেয়ে আমার পছন্দ আছে, বিয়ে করাবো।
না, আমি বলবো না, আমি বলবো না, আমি মরে গেলেই কথা বলবো না।
বলবি না?
না,
তুই বলবি, তোর ঘরে বলবো, বুঝছস? যা বলছি তাই কর।
ঠিকই বলছি, আমি মিথ্যা দিয়ে সত্য ঢাকতে পারবো না। তুই আমার মেয়ে হলেও তোর সব চরিত্র ভালো না, আর তুই আমারই অস্বীকার করস, আমার সাথে হাত তুলস।
বাবা বাবা এমন করতেছো কেন? তুমি কি চাও না তোমার মেয়ের একটা ভালো ঘরে বিয়ে হোক, এত বড় বাড়ির বউ হোক তোমার মেয়ে, ভালো থাকুক সুখে থাকুক? হ্যাঁ তুমি চাও না?
আমি চাইতাম যদি আমার মেয়ে ভালো হইতো, স্বভাব ভালো হইতো, চরিত্র ভালো হইতো, তাহলে আমি চাইতাম।
বারবার এক কথা কেন বলতেছো আমি বুঝতেছি না। হ্যাঁ বাবা, ওরে তো আমি অনেক ভালোবাসি, তুমি তো জানো। তুমি এমন করো না, তুমি বিয়েতে রাজি হয়ে যাও।
কে বাবা, কার বাবা? আমি যদি তোর বাবা হইতাম আমার হাত তুলতে পারতি? হ্যাঁ, আসার পর থেকে আমার অপমান করছস, আমার মুখ চাইপা ধরছস, ধাক্কা দিছস।
বাবা তো রাগে হয়ে গেছে, আমি তো তোমার মেয়ে বলো, রাগে করে ফেলছি, মাফ করে দাও বাবা। তুমি বিয়েতে রাজি হয়ে যাও, এত বড় বাড়ির বউ আমার হইতে দাও বাবা, তুমি আমার উজ্জ্বল ভবিষ্যৎ অন্ধকার করে দিও না বাবা।
কোনদিন সম্ভব না, আমি সব সত্য কথা সাহেবরে বলে দেব।
তোমার মেয়ে না, আমি এমন করতে পারো তুমি তোমার মেয়ের সাথে?
আমি বললাম না, হ্যাঁ তুই আমার মেয়ে, কিন্তু স্বভাব ভালো না, তুই মানুষের সম্মান করতে জানোস না।
তুমি বাবা হয় নিজের মেয়ের ভালো দেখতে পারতাছো না, না সহ্য হইতেছে না তোমার। রাজি হয়ে যাও বাবা, বাবা প্লিজ রাজি হয়ে যাও, তুমি রাজি হয়ে যাও বাবা।
কোনদিন সম্ভব না, কোনোদিন সম্ভব না।
বাবা তুমি একবার ভাইবা দেখো, শুধু একবার ভাবো, আমার কথা না, তুমি তোমার নিজের কথাই ভাবো না। এত বড় বাড়িতে যদি তোমার মেয়ের বিয়ে হয় তাহলে তোমার এই ইহ জিন্দেগিতে আর কোনদিন কাজ করতে হবে না মানুষের বাসায় গিয়ে, তুমি পায়ের উপর পা তুলে বসে বসে খাইতে পারবা। বাবা প্লিজ একবার ভাইবা দেখো।
চাচা কি হয়েছে, কথা হলো আপনাদের? কি হলো, আমার বাবার সাথে কথা বলছো?
হ্যাঁ তোমার বাবার সাথে কথা বলছি। তোমার বাবা অমায়িক একজন লোক, আমাকে বলছে মা তুমি অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার ছেলের সাথে তোমাকে অনেক ভালো মানাবে, তোমার বাবা আমাকে অনেক পছন্দ করছে, বিয়ে তো রাজি হয়েছে।
তাহলে বাবা ওটা বিয়েটা করতে পারবো?
না, এই বিয়ে করতে পারবেন না।
কেন বাবা?
কেন উত্তর আমি দিতে পারবো না। যদি আমাকে বাবা হিসাবে মানেন, এই মেয়েকে আপনি বিয়ে করতে পারবেন না।
চাচা, আপনি সারা জীবন আমাকে যেভাবে চলতে বলছেন আমি ওইভাবে চলছি। আমার বাবা মা মারা যাবার পরে আপনাকে আমি বাবা মা জানি, কিন্তু আজও আমি আপনার কথা অমান্য করব না। কিন্তু কোনোদিন আপনার কথা আমি অমান্য করিনি, আজও করব না। আপনি বলছেন আমি ওকে বিয়ে করব না, কিন্তু আমার ভিতরে একটা কৌতূহল আছে, কেন আর আপনি পছন্দ করলেন না?
মুরব্বীরা ছেলে মেয়েদের জন্য যাই করে ওইটাই মঙ্গল, এটা আপনি বুঝে নেন। আমি আর কিছু বলতে পারবো না।
ঠিক আছে চাচা, আপনি যেহেতু চান না তাহলে আমি ওকে বিয়ে করবো না। সাদিয়া, তুমি এখন আসতে পারো।
তোমার মাথা ঠিক আছে? তুমি কি বলতেছো এগুলা? হ্যাঁ, সামান্য একটা কাজের লোক, অশিক্ষিত একটা লোকের কথা শুনে তুমি বলতেছো যে আমাকে বিয়ে করবা না, উনি যা আদেশ করলো তাই মানবা?
তুমি কাকে সামান্য কাজের লোক বলতেছো? এই তুই ভুলে যাচ্ছ কেন? আমি বলছি না উনি আমার বাবা। হ্যাঁ, উনি যা বলছে সেটাই হবে, তুমি বের হয়ে যাও।
আমার সাথে যখন সম্পর্ক জড়াইছো তখন কি তুমি আমাকে বলছিলা যে একটা কাজের লোকের অনুমতি ছাড়া তুমি আমাকে বিয়ে করবা না?
আমিও বলি নয়, তুমিও সেরকম আমাকে বলো নাই যে তোমার বাবা একটা কাজের লোক। তুমি আমার কাছে মিথ্যা বলছো যে তোমার বাবা একজন শিল্পপতি।
তুমি তুমি এগুলা কি বলতেছো? তোমাকে এসব কে বলছে? আমার বাবা কাজের লোক মানে? আমার বাবা তো শিল্পপতি।
চুপ থাকো, আর একটাও মিথ্যা কথা বলবো না। তুমি কোনো শিল্পপতির মেয়ে না, এই চাচাই হচ্ছে তোমার বাবা। আমি এই পর্দার আড়ালে দাঁড়ায়া তোমাদের সব কথা শুনছি। যেই মেয়ে তার জন্মদাতা পিতাকে অস্বীকার করে, তার মতো অকৃতজ্ঞ বেঈমান নিমকহারাম আমার বউ হতে পারে না।
তুমি কি বলো এগুলা? আমি তোমারে অনেক ভালোবাসি।
কি বললা? ভালোবাসা? রাখো তোমার ভালোবাসা। যেই মেয়ে তার জন্মদাতা পিতাকে ভালোবাসতে জানে না, সে কিভাবে আমাকে ভালোবাসবে?
দেখো, তুমি যেহেতু সব জাইনেই গেছো, তাহলে তোমাকে আমি পুরো কথাটাই বলি। আমি আমার বাবার পরিচয় গোপন করছি, তোমাকে বলি নাই, কারণ আমার বাবা মানুষের বাসায় কাজ করে। এটা যদি তুমি জানো তাহলে আমার সাথে সম্পর্কে যাবা না, সম্পর্ক রাখবা না, তুমি আমাকে বিয়ে করবা না। এটা ভেবে আমি আমার বাবার পরিচয় গোপন করছি তোমার কাছে, কিন্তু আমি সত্যিই তোমার ভালোবাসি।
রাখো তোমার ভালোবাসা, আমি তোমার সব কিছু মেনে নিলাম, কিন্তু এখন যে তোমার বাবার সাথে যেই ব্যবহারটা করছো, এটা কি তুমি ঠিক করছো?
আমার বাবা মানুষের বাসায় কাজ করে এটা ঠিক, কিন্তু আমি জানতাম না যে আমার বাবা তোমাদের বাসায় কাজ করে। যখন তোমাদের বাসায় এসে আমি আমার বাবাকে দেখলাম, তখন আমি ভয় পেয়ে গেছি। বিশ্বাস করো, আমার বাবা যদি আমার সত্যি পরিচয় বইলা দেয়, সব কিছু সত্যি সত্যি তোমাদেরকে জানায় দেয়, তাহলে তুমি আমাকে বিয়ে করবে না। সেজন্য ভয়ে আমার মাথা ঠিক ছিল না, এই কারণে আমি আমার বাবার সাথে এমন ব্যবহার করছি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
তুমি কেন আমার কাছে মাপ চাচ্ছ? তুমি আমার সাথে শুধু মিথ্যা কথা বলছো। যার মনে কষ্ট দিছো তুমি তার কাছে মাপ চাও।
বাবা, তুমি আমার মাফ করে দাও। আমি আমার নিজের স্বার্থের জন্য তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি বাবা, অনেক অন্যায় করছি তোমার সাথে। আমি দুঃখিত বাবা, তুমি আমার মাফ করে দাও।
শোন মা, ভালোবাসা ভালো, কিন্তু মিথ্যা দিয়ে না। আমরা গরিব মানুষ, যদি কেউ জেনে শুনে ভালোবেসে থাকে ওটা ভিন্ন কথা। তার মানে এই না যে আমার মিথ্যা কথা বইলা সম্পর্ক করতে হবে, নিজের বাবাকে অস্বীকার কইরা সম্পর্ক করতে হবে, এটা ঠিক না।
তুমি আমার মাফ করে দাও বাবা।
আচ্ছা মা, তোর মাফ করে দিছি, তুই যেহেতু তোর ভুলটা বুঝতে পারছস, আমি তোর মাফ করে দিছি।
আচ্ছা, তাহলে কি বিয়েটা করতে পারবো?
স্যার, আপনি সব যাই নিয়ে গেছেন, যাই না শুনে যদি আমার মেয়েকে বিয়ে করতে চান আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়ের আয়োজন করেন।